আমি চরণে হাত রেখে বলি, আপনারা আমার জন্মস্থানের লোক, আমার দ্বারা আমি চাই না একটা কথা যেন কটু না বলি, কিন্তু যদি আচরণে বলতে হয় তাহলে কিন্তু পরে আমাকে ফিরাতে পারবেন না। আমি বারংবার বলছি, কারণ আমার মুখে যত তালা মারতে বলেন আমি তালা মারতে পারবো না। এটা আমার অভ্যাস এবং একটা হ্যাবিট হয়ে গেছে। আসার সময়ই বলছে, আজকে একজন এসে বলে, বাবা রাজনীতি সম্বন্ধে কোনো কথা বলবেন না। এই সনাতনী জাতি কি ভাগবতীয় কথা শোনে? ভাগবতীয় কথাই শোনে না। যারা বলছে আমি রাজনীতি নিয়ে কথা বলি, মিথ্যা কথা, তুমি ভাগবতী আমার শোনো নাই। অর্থাৎ আমি জীবনে এই বাঘা দিয়েই আসি আর কানুরিয়া বড়ই আর ষোলো গড়িয়ে আসি, কারো কাছে জনকে একটা ভোট চাইছি? এই বলতে পারবেন আমি জীবনে কারো দল নিয়ে এসে ভোট চাইছি? তো যদি আমি ভোট না চাই, আমি যদি কোনো দলের সাপোর্টার না থাকি, আমি যদি কোনো দলের হয়ে কাজ না করি, তাহলে আমি কি রাজনীতির মধ্যে, আমি কি কোনো রাজনীতি করছি? আমি আমার জাতির স্বার্থে, আমার ধর্মের স্বার্থে আমার যদি মৃত্যুবরণ করতে হয় করবো, তবু সত্য কথা বলে ছাড়বো। এজন্য আমাকে তালা মেরে আটকিয়ে রাখলেও কাজ হবে না। আমার স্বধর্ম নিধনাং শ্রেয়, পরধর্ম ভয়াবহ। এত পণ্ডিত হয়েছে ওটুক পড়নি যে নিজের স্বধর্মকে ভালোবাসতে জানো না, তার মৃত্যুই শ্রেয়। যাক, ওদিকে না যেয়ে কথাটা একটু আস্বাদন করি। তো এই ব্যক্তিকে যার জন্য পিতা পিতামহ প্রপিতামহ দাঁড়িয়ে আছে, দেবতা পর্যন্ত যারকে করজোরে সম্বর্ধনা জানিয়েছে, আর আমাদের সম্বর্ধনা কি? আজকে কোনো নেতা যদি এই বাগাইদে আসে, আজকে দেখেছেন তো এবার নূতন ভগবানের উদয় হয়েছে। এই সনাতনী বব্বর জাতি, একজনের ফটোতে সাধারণ মানুষ তার ফটোতে ফুল তুলসী দিয়ে পূজা করা দেশে, উলুর ধ্বনি দেওয়া দেশে। আমি নাম বলবো না। না, আপনার জন্ম কোনো সাধারণ মানুষের জন্য পুষ্পদান করার জন্য না, আপনার জন্মটা হয়েছে কৃষ্ণ ভজনের জন্য, হরি ভজনের জন্য। কোনো রাজনীতি নেতার পায়ের কুকুরের মতো চাটা হওয়ার জন্য না, পা চাটার জন্য আপনার জন্ম হয়নি। আপনার জন্মটা হয়েছে ভগবত ভজনের জন্য, আপনার জন্মটা হয়েছে আত্মচৈতন্যবোধ জ্ঞানের জন্য, আপনার জন্মটা হয়েছে ঈশ্বরকে খোঁজার জন্য, জানার জন্য, বোঝার জন্য, কোনো নেতার পা চাটা কুকুর হওয়ার জন্য নয়। হে সনাতনী জাতি, যতদিন পর্যন্ত আপনি আপনার পরম পিতাকে, একটা পিতা আর একটা পরম পিতা, পিতা হচ্ছে এই জগতে যিনি আমাকে কাম কামনার বশীভূত হইয়া রজবীজের দ্বারা আমাকে পৃথিবীতে আনিয়াছে, তিনি হচ্ছে পিতা, আর তিনি হচ্ছে মাতা। আর পরম পিতাকে, পরম পিতা হচ্ছে একলা ঈশ্বর কৃষ্ণ, আর সব ভিত্ত, যারে জৈছে করায় নিত্য, সে তৈছে করে নিত্য, জগৎ পিতা জগদীশ্বর পরম পুরুষ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ।
এ দুটো কথা মানতে হবে, জানতে হবে, পিতাকে আর পরম পিতাকে। নাকি বাবা? পিতার পরম পিতা আলাদা। তাই আজকে দাঁড়িয়ে আছে, ঠিক তেমতি সময় উদয় হলেন কোথায়? ক্ষেত্রটা কোথায় ছিলেন? ভাগবতের ক্ষেত্রটা কোথায়? ভাগবতের ক্ষেত্র কোথায়? দু জায়গা হয়েছে। প্রথম ক্ষেত্রটা হচ্ছে হরিদ্বার ব্রহ্মকুণ্ডে সরস্বতী নদীর পারে, নরলোকে। নরলোকের মধ্যে কিন্তু সর্বপ্রথম সেখানে, উহার পরে নৈমিষারণ্যে। তাহলে প্রথম ক্ষেত্র হরিদ্বার ব্রহ্মকুণ্ডে। ক্ষেত্রটাকে নিরূপণ করি। আমি আসব, যদি ক্ষেত্রটা না থাকে আমি কোথায় যাব? পথ থেকে জিজ্ঞাসা করি কোথায় যাব, আমি বলছি বাঘা দিয়ে যাব। তাহলে বাঘা দিয়ে গ্রাম যদি না থাকে তাহলে আমার আশা হতো না। তাহলে এটা ক্ষেত্র। তো তদ্রূপ ভাগবতের ক্ষেত্রটা সর্বপ্রথম কোথায়? ক্ষেত্রটা ছিলেন হরিদ্বার ব্রহ্মকুণ্ড। এই হরিদ্বার ব্রহ্মকুণ্ডে কে আসলেন? আসলেন কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস সপুত্র সর্বত্যাগী শ্রীল শুকদেব গোস্বামী প্রভুপাদ। আমাদের ছোটবেলায় একটা গান শুনতাম, সে গানটা প্রায় হারিয়ে গেছে। দয়া করে এসো হরি এসো এই অধীনের হৃদ মাঝারে। এর একটা পদে লিখেছে, তুমি দয়া করে না আসিলে বলো কে তোমাকে আনতে পারে। ভগবান যদি করুণায় অবতীর্ণ কলৌ, করুণা করে যদি তিনি না আসে, ভগবানকে কেউ পৃথিবীতে জোর করে আনতে পারে না। জোর করে যদি ভগবানকে আনা যায়, কিন্তু জোর করে ভগবানকে কোনোদিন আনা যায় না। জোর করে আনা যায়, কিন্তু জোর করে নয়। ভগবত প্রাপ্তির পথটা কেমন? জোর করে কখনো ভগবত প্রাপ্তি হওয়া যায় না, ভগবত ধামে যাওয়া যায় না, ভগবত ভক্তকে ভালোবাসা যায় না, শুধু জোর করে যদি হয়। এই জায়গাটা, এই যে আজকের যে ক্ষেত্রটা, এই ক্ষেত্রটা জোর করে কিছু হবে না। এই ক্ষেত্রটা হচ্ছে জোর করে যদি কারো হৃদয়ে মাঝে প্রেম ভক্তির বিন্দুমাত্র উদয় হয়ে যায়, একমাত্র সেই এই ভাগবতীয় তত্ত্বটাকে উপলব্ধি করতে পারবে,
হরিবল হরিবল।
তা না হলে নয়। ভাগবত কিন্তু শুরু হয়ে গেছে। তো এখানে কি শ্রীল শুকদেব গোস্বামী প্রভুপাদকে কেউ ডাকেনি। কি ডাকছে? নিমন্ত্রণ দিয়েছিলেন একটা ব্যক্তি। আমি জানি এখানে গ্রন্থ পড়া ব্যক্তি অনেক আছেন, আজকে আমার সম্মুখে গ্রন্থ অধ্যয়ন করা ব্যক্তি অনেক আছেন। একজন ব্যক্তি উদ্ধৃত দিতে পারবেন কোনো গ্রন্থ থেকে কিংবা কোনো লীলা থেকে যে শুকদেব গোস্বামীকে হরিদ্বার ব্রহ্মকুণ্ডে ডেকেছিল? ডাকেনি। আমরা ভাগবত ভক্ত হতে পারিনি, কারণ এখনো আমাদের মনের হিংসা কলুষতা যায়নি, আমাকে নিমন্ত্রণ করে নাই, আমি ওই ভাগবতে যাব না। কথাটা বুঝতে পেরেছেন? আমাকে নিমন্ত্রণ করেনি, কিন্তু ওদিন তো শুকদেব গোস্বামীকে কেউ নিমন্ত্রণ করেনি। তাহলে কাকে? চিত্তের আকর্ষণে, চিত্তের আকর্ষণে যদিও বাহ্যিক দৃষ্টিকে কেউ নিমন্ত্রণ নাও করে থাকে, কিন্তু চিত্তের আকর্ষণে এমন একজন ব্যক্তি তাকে আকর্ষণ করেছিল। শুধু চিন্তা করেছিল, কে আছে আমার এমন বান্ধব, আমার কে আছে এমন বিপদের দিনে নয়, আমার এই দুর্দিনে নয়, আমার এই দুর্দিন বড় একটা দুর্দিন যে আমার জীবনের কথাটা কে একবার বলে দিতে পারবে, আমার জীবনের কথাটা কে বলে দিতে পারবে, এই বান্ধব কে আছে, কোথায় আছে? সে ব্যক্তিকে খুঁজেছিলেন। কে? সে আর কেহ নয়, পাণ্ডুকুলোদ্ভব রাজাধিরাজ মহারাজ মহারাজ পরীক্ষিত। আমি প্রণাম জানাই তার শ্রীপাদ পদ্মে। আপনি জানেন, আমার যদি ব্যাধিগ্রস্ত হয়, যদি আমার জন্য কেউ একটু প্রার্থনা করে, আমার জন্য যদি কেউ একটা ঔষধ কেনে, আমরা মন থেকে তাকে খুব ভালোবাসি, তাই না? কি কাকে ভালোবাসি? এটাকে ভালোবাসি না? আচ্ছা আপনারা ভাবুন, আজকে আমার অনিল বাবা আছে তো, একটা ব্যক্তিকে হারিয়ে ফেলেছি যার সাথে খুব কথা বলতাম এবং খুব কিছু জানা বোঝার ছিল। সে ব্যক্তিটা হচ্ছে ষোলঘরের নিরঞ্জন বাবু। ওনার সাথে যতবার কথা বলেছি, আমার এই ধারের কাছে আমার বোধ হয় আমি খুব আনন্দ পেতাম ওনার কথাগুলো শ্রবণ করলে, এবং কথার মধ্যে খুব মাধুর্যতা মণ্ডিত কথা ছিলেন। অনিল বাবা আছে, শাস্ত্র দর্শন করো তো এখানে এই কথাটা ছোট্ট কথার মধ্য দিয়ে বিরাট একটা তত্ত্ব লুকিয়ে আছে। তত্ত্বটা কি? মহারাজ পরীক্ষিত যেদিন অভিশাপের কথা জানতে পারলেন, এই যে মায়েরা বাবারা ভালো করে জানবে, অভিশাপটা সকলে জানেন।
সপ্ত দিবসের মধ্যে তক্ষক আঘাতে তার মৃত্যু বরণ করিতে হবে। এই মৃত্যুর কথাটা যে জানে, আমরা মৃত্যুর জন্য কিন্তু ভীত হয়ে যাই, যাই কি না? তো আজকে এই মৃত্যুটাকে জয় করার জন্য কি কর্ম করছেন এই কথাটা জানার আগে আমরা একটু রাধা মাধব কীর্তন করে আমরা ওখানে আজকে প্রবেশ করব। বলো না গো রাধে রাধে। যারা যেখানে যে অবস্থায় দাঁড়িয়ে কিংবা বসে আছে, সনাতনী হলে করতালি দিবে আর বদনে রাধা মাধব কীর্তন করিবে।
গেনটা বাড়াও, গেন করিবে। গেনটা একটু বাড়ান, গেন
মনে দুয়ারে খুলে দিয়ে ডাকিবে
ডাকিবে।
রাধে। সেই গোলকের শ্রীহরি যেন ভুলকে নেমে আসে। সবাই ভগবান হাত দিয়েছে, কাদের কাদের হাতগুলো দেখি তো রাধে, কাদের কাদের হাত দিয়েছে ভগবান? তা হাত দিলে হাত দুটো কেন দিয়েছে? অপরকে মারার জন্য? হ্যাঁ, ভগবান হাত দিয়েছে কেন? পরের দ্রব্য চুরি করার জন্য? না না। জানেন মহাপ্রভু কলির পাবন অবতারী শ্রীমানে গৌর হরি, যিনি প্রেমের অবতার, দয়ার অবতার, করুণার অবতার, সে গৌর হরি আমার
গৌর হরি আমার।
সনাতনকে ডেকে বললেন, সনাতন, দশে পাশে মিলি সবে দাঁড়েতে বসিয়া, কীর্তন করহ সবে হাতে তালি দিয়া।
দশে পাঁচে মিলে সবে দুয়ারে বসিয়া, কীর্তন করহ সবে হাতে তালি দিয়া।
খোল করতালের প্রয়োজন নেই, করতাল করতাল, দুটো করকে ঘর্ষণ করে হরিনামে তাল দেওয়া, এটার নামই করতালি। রাধে, কোন নেতা আসলে করতালি দেওয়ার জন্য নয়, এই হাত দুটো ভগবান দিয়েছে ভগবানের জন্য করতালি দিয়ে হরিনাম করার জন্য। বলো না গো রাধে।
তাহলে এখানে ভগবান কত চমৎকার কথাটা বলে দিয়েছে। সেজন্য হাত, আমাদের যাদের হাত আছে করতালি দিয়ে রাধা মাধব কীর্তন করিতে হবে, যেন ভুলে না যাই। রাধে নাকি করবো তো? দেখবো কারা বাকি থাকে আর কারা বাকি থাকে না, আমি এটাও একটু দেখে নেবো। রাধে। হ্যাঁ, জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব,
সবাই সবাই রাধে।
জয় কুঞ্জ বিহারী।
জয় গোপী জনবল্লভ, জয় গিরিবর ধারী।
জয় শ্রী রাধে গোপাল বাবা, জয় শ্রী রাধে, রাধে শ্যাম, জয় শ্রী রাধে,
জয় গোপী জন
রাধে শ্যাম,
বল্লভ, জয় গিরিবরধারী।
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
জয় গোপী জন বল্লভ, জয় গিরিবর ধারী।
জয় গোপী জন বল্লভ, জয় গিরিবরধারী,
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী।
যশোদানন্দন ব্রজ জনরঞ্জন,
যশোদানন্দন ব্রজ জনরঞ্জন,
যশোদানন্দন ব্রজ জনরঞ্জন,
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
যমুনা তীর বনচারী।
যমুনা তীর বনচারী,
হে যমুনা তীর বনচারী,
যমুনা তীর বনচারী,
জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী হে জয়
রাধে
রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
রাধা মাধব
রাধে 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 বল,
জয় শ্রী রাধে।
সবাই রাধে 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 বল,
হে রাধে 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 বল,
সবাই রাধে
রাধে রাধে রাধে বল।
রাধে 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 বল,
রাধে রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে বল।
হে রাধে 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 বল,
রাধে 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 বল।
রাধে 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 বল।
রাধে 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 বল।
দুটি বাহু তুলে সবাই রাধে বল,
দুটি বাহু তুলে সবাই রাধে বল।
রাধে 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 বল,
রাধে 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 বল।
হে রাধে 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 বল,
রাধে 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 বল।
রাধে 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 বল,
সবাই রাধে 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 বল।
জয় রাধে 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 বল,
জয় রাধে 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 বল।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
পরম পুরুষ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কি, প্রেমময়ী শ্রীমতী রাধারানী কি, প্রেমের ঠাকুর ভগবান গৌর হরি কি, আজকের হরি কথা কি, আজকের আগত ভক্তবৃন্দ কি, সনাতন ধর্ম কি জয়।
জয় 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 হরি।
নিতাই গৌর হরি। এইবার মালাকে প্রদান করবে বাবা, আসো। জয় শ্রী রাধে। ব্যস্ত করে আসো, ব্যস্ত করে দেরি করবে না।
যা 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 তুই যা।
উলুধ্বনি মায়েরা, জয় নিতাই গৌর হরি বল, জয় শ্রী রাধে রাধে।
জয় শ্রী রাধে। এই মালাগুলো ভক্তদের দিয়ে দেওয়া হোক। এই মালাগুলো নিয়ে ভক্তদের, মায়েদের কিছু দাও মায়েরা, আর বাবাদের বাবারা দেবে।
জয় শ্রী রাধে। সকলে ভালো আছেন তো? রাধে রাধে। কি কষ্ট হয়ে গেছে নাকি? কথা বলছেন না কেন? তাহলে বলতে হবে কি ভগবান ভালো রেখেছে। কেমন ভালো আছি? একটা ব্যক্তি হাঁটতে পারে না, কিন্তু প্রভু তো আমাকে কৃপা করে হাঁটিয়ে নিয়ে এসেছে, তাহলে তার চেয়ে গৌরহরি আমাকে অনেক ভালো রেখেছে কি না? কিন্তু আমাদের একটা স্বভাব আছে, ভগবান ভালো রাখলেও স্বীকার করি না। কি অনেকে ভালো রাখার কথা বললেও বলে না বেশি ভালো নেই, এটা বলা যাবে না। ভগবান যখন যেমন রেখেছে সেটাই ভালো রেখেছে। বলো না গো রাধে রাধে। আচ্ছা যাক, মায়েরা কথা বলবে না, আবারও চরণে হাত রেখে বলছি। আর মায়েরা যাদের মস্তকগুলো ঢাকা নেই তারা মস্তক ঢেকে বসুন, কথাটা মানুন। আজকে যে কথাটা বলা হয়েছিল ইতিপূর্বে লীলার মাঝখান থেকে রাধামাধব কীর্তন কেন করলাম? একটু আনন্দের প্রয়োজন আছে, সমস্ত কিছুর প্রয়োজন আছে। সনাতনে আসে সবই তুই যাহা চাবি তাহা পাবি। সনাতনে নাই পৃথিবীর এমন কিছু নাই, গান বাজনা নাচ, খালি ড্যান্স নাই। সনাতনের জন্য ড্যান্স না, ওটা বহির্বিশ্বের জন্য। ড্যান্স মানে কি জানেন? ডিজে বাজিয়ে যেটা নাচা হয় ওটা ড্যান্স, আর হরিনামে যেটা করা হয় ওটা নৃত্য। হরিনামের মধ্য দিয়ে নৃত্য করো, এটা সনাতনী বৈদিক নৃত্য। আর ডিজে বাজিয়ে যেটা ছেলে মেয়ে একত্রিত হয়ে ঝাঁকাঝাঁকি করবা ওটা হচ্ছে ড্যান্স। এটা সনাতন ধর্মের বৈধতা নয়। তো এইবার দেখুন আমরা যেখানে ছিলাম ওখানে একটু প্রবেশ করি। মহারাজ পরীক্ষিত একটা মাত্র জিজ্ঞাসা, এত কিছু জিজ্ঞাসা না, জিজ্ঞাসা মাত্র একটা। আমরা এত ব্যক্তিরা, এত হরিবাসর হচ্ছে, কৃষ্ণ ভক্তদের সঙ্গ হচ্ছে, মতুয়াদের সঙ্গ হচ্ছে, শিব ভক্তের সঙ্গ হচ্ছে, কালী ভক্তের সঙ্গ হচ্ছে, গণেশ ভক্তের সঙ্গ হচ্ছে, লোকনাথ বাবার সঙ্গ হচ্ছে, পাগল ভক্তের সঙ্গ হচ্ছে, কিন্তু আমাদের নৈতিক একটা জিনিস কি পরিবর্তন করতে পেরেছি? রাগ করবেন না কেউ কথাটা, আমাদের একটা জিনিসকে পরিবর্তন করতে পেরেছি জীবনে?
তাকাইও না।
সে জিনিসটা কি? আমাদের চরিত্রের কি পরিবর্তন ঘটেছে? আমরা এত ভক্ত, আমাদের চরিত্রের পরিবর্তন কতটুকু ঘটেছে? যদি চরিত্রের পরিবর্তন না ঘটবে তাহলে বুঝবে আপনার দীক্ষায় কোনো কাজ হয়নি।
আপনি যে মন্ত্রে দীক্ষা নেন না কেন, যদি দীক্ষা নেওয়ার আগে এবং দীক্ষা নেওয়ার পরে যদি তার আচরণ এবং তার চরিত্র এবং মানসিকতার যদি পরিবর্তন কিছু না হয়, বুঝবে সে প্রকৃত দীক্ষা হয়নি। বীজ ঠিক আছে, তার জপ হচ্ছে না, তার নামের প্রতি শ্রদ্ধা হচ্ছে না, ভক্তি আসেনি এবং গুরু নির্দেশিত পথে তিনি গমনাগমন করেননি। এটা একেবারে অবধারিত জেনে রাখতে হবে। মা তোমরা বসো, এখন কোলাকুলি পরে করে নে, বসো। কথা আগে শোনো, বোঝো, তারপরে কোলাকুলি করে নে, আগে বুঝে নাও। না বুঝে কানলে পরে কোনো লাভ হবে না। নে কীর্তনে রাগিনী গাওয়ার আগেই অনেকে যাই কোলাকুলি ধরে মাস্টারের শেষ। তা আমাকে এই অবস্থা, আসলে আগে গান বসবেন, আগে খেতে হবে, তারপরে বুঝে ওইটার ভিতরে আপনি ডুব দিয়ে তারপরে কাঁদেন, কোনো অসুবিধা নাই। কিন্তু না বুঝে আগে কান্নাকাটি করলে কিন্তু বিপদ আছে, তাহলে চোখ শেষ হবে না। তো এই জন্য আগে বুঝতে হবে কথাটা কি বলছি। একটা কথা, কথাটার জন্য মহারাজ পরীক্ষিত ঘর থেকে, রাজপ্রাসাদ থেকে একবার বাইরে এসে গৌরমুখের কাছ থেকে যখন শ্রবণ করেছে, আর কিন্তু মহারাজ পরীক্ষিত ভিতর বাড়িতে প্রবেশ করেনি। শুকদেব মাতৃগর্ভ থেকে মায়াকে ত্যাগ করেছে বটে, কিন্তু শুকদেব গোস্বামীর চেয়ে মহারাজ পরীক্ষিত ত্যাগী বড়। কারণ কি জানেন? ভোগ করে ত্যাগ করাটা বড় কঠিন। রাধে রাধে। ভোগ করে ত্যাগ করাটা বড় কঠিন, আর যে ওটার লালসাই জানে না তার কাছে কোনো ব্যাপার না। তাই মহারাজ পরীক্ষিত আর শ্রীল শুকদেব গোস্বামী এ দুজনের মধ্যে দাতার চেয়ে গৃহীতা ভালো প্রয়োজন। আজকের কথাগুলো কিন্তু একটু ব্যতিক্রম হচ্ছে। দাতার চেয়ে গৃহীতার প্রয়োজনটা গুরুত্ব বেশি প্রয়োজন। এজন্য আমাদের মহাজন বললেন, পাত্র বুঝে দান করিস তুই, স্বার্থ রাখিস শূন্য, ওই দানেই তোর হতে পারে যৎকিঞ্চিত পুণ্য। আপনি দাতা, একজন ঘোষমশাই, আবার ঘোষমশাইরা আসছে তো আবার কেউ চাঁদবেন না, একজন ঘোষমশাই ভালো ঘি দান করছে, কিন্তু আমার মতো একজন গৃহীতা কেরাসিনের পাত্র নিয়ে গিয়ে বলছে আমাকে 5 কিলো ঘি দান। ঘোষমশাই কিন্তু দানের জন্য বসেছে যে 10 কিলো দেবে, কিন্তু আমার মতো অযোগ্য পাত্র কেরাসিনের পাত্র নিয়ে বলছি আমাকে 10 কিলো ঘি দান। দাতা দান করতে পারবে বটে, কিন্তু ওই ঘি আমার সেবায় লাগবে? রাধে রাধে।
দর্শন দ্বারা বোঝানো, এটা কিন্তু দর্শন। আর এই সনাতন ধর্মের ছয়টা দর্শন, আদ্য মধ্য কাব্য ন্যায় সাংখ্য পাতঞ্জল। আমার প্রায়টা এপিসোডেই দেখবেন, এই দর্শনের উপরে কথা না বলতে পারলে, শুধু সংস্কৃত শ্লোক বলে গীতা পাঠ করলে কাজ হবে না। আগে আপনার এই সমাজকে জাগাতে হলে, ধর্মকে জাগাতে হলে পরে, ধর্মের কলুষমুক্ত করতে হলে দর্শন দ্বারা আলোচনা করতে হবে। না হলে শুধু সংস্কৃতর দ্বারা আজকাল পরিবর্তন ঘটানো বাঙালিদের সহজ নয়। কি মাস্টার বাবু, করা যাবে? তাহলে দর্শনের উপরে বুঝাতে হবে কি খাচ্ছে। আপনি ডিগ্রিধারী হন, ডক্টরেট করেন, আপনি ইংলিশে আলোচনা করছেন, কিন্তু যারা শুনছে আপনি যা ইংলিশে বলছেন শুধু আপনিই বলছেন, আর কেউ বোঝে নাই, ও ছাতার কোনো দাম নাই। আছে নাকি? আমি কি বললাম নিজেই বুঝলাম না, আর বুঝলো না শুনলো যারা। আপনি যত মূল্যবান কথাই বলেন, যদি আমি যাকে বলছি সে যদি না বুঝতে পারে, আপনার মূল্যবান ওই যত মূল্যবান কথা বলেন কাজ হবে না। হবে কি? তাহলে আমাদের প্রচারকদের কথাটা এমন হতে হবে যে কথাটা বলবে যেন ভক্তের হৃদয়ে মাঝে প্রবেশ করে। তাহলে আজকে ভাগবত আমরা শ্রবণ করেছি এতদিন, আজকে একটু ব্যতিক্রমীভাবে আলোচনা করছি। সেটা কি? শুকদেব গোস্বামী প্রণাম্যহম, কিন্তু তার চেয়ে প্রণাম্যহম আমার মহারাজ পরীক্ষিতকে। যত দেবতা আছে তার মধ্যে শ্রেষ্ঠ দেবতা শিব। কারণ কি জানেন? শিব কেন শ্রেষ্ঠ হয়েছে এটা অনেকেই জানে না। শিব শ্রেষ্ঠ একটাই কারণ
তোমরা এখান থেকে যাও, যাও যাও এখান থেকে যাও, আগে যাও এখান থেকে, যাও আগে এখান থেকে।
যে,
বসো বসো, তোমরা এখানে বসো, বসে দাও।
এই বাবা তোমরা বসো, ও তারাই দিয়েছে, আমি বলছি বসো, এদিকে আসো। এই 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 যেটা এই লম্বাটারে আমার কাছে আসো।
ওই করে সামনে বসো।
এই বাবা তুমি আমার সামনে বসো, এদিকে আসো তুমি, হ্যাঁ এদিকে আসো, তোমাকে আমি বলছি তুমি আমার সামনে আসবা, তাড়াই দেওয়া যাবে না, এই কটারে জমের খুঁটো বানাই রাখবো। হ্যাঁ এইখানে বসবা, একটা কথা বলবা তো ধৈর্য বিয়ে করাই দেবো, তারে বুঝবা। টের তো পাবা না গো নাই, বিয়ে কি জ্বালা, ওই যে কটা করছে সেই কটা জানে। একটু রসের কথা বললে একটু কায়দা করে বসাইনি, তারপরে দেখবানি। তা এইবার শুনুন, যে কথাটা অন্য আঙ্গিকে বলছি, আমি কেন প্রণাম্যহম মহারাজ পরীক্ষিতকে আগে দিলাম, প্রাধান্য আগে দিলাম? শুকদেব গোস্বামী মাতৃগর্ভ থেকেই মায়া ত্যাগ, যিনি পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে কৌমণ্ডল কুশাকুশি এবং কুশাসন নিয়ে হরিভজনের উদ্দেশ্যে রওনা দিয়েছে, এটাই কিন্তু শাস্ত্রীয় সম্মত। পৃথিবীতে প্রকাশ পাওয়ার সাথে সাথে শুকদেব গোস্বামী কিন্তু জন্ম নেয়নি, প্রকাশ পেয়েছে। এই বিষয়ে আবার কিন্তু অবগত আলাদা আছে। শুকদেব গোস্বামী কিন্তু রজবীজের সন্তান নয়।
এটা অনেকেই আমরা জানি রজবীজের সন্তান, মিথ্যা কথা। ব্যাসের সাধনা, শিবের তাড়না আর বিচিকার ধারণা, এই তিনে ঘনীভূত অবস্থার নাম সুখ। ব্যাসদেব সাধনা করেছিল একটা সন্তান পৃথিবীতে আনার আগে প্রত্যেকটা সনাতনী পিতামাতার সাধনা করতে হয়, আমাকে এমন একটা সুযোগ্য পুত্র দাও যে পুত্রের দ্বারা প্রভু তোমার নাম হয়, আমার বংশের মুক্তি পায়, আমার কুলকে মুক্তি পায়। এটা প্রত্যেকটা শাস্ত্রীয় সিদ্ধান্ত। যদি বলেন কেন সাগর বংশ উদ্ধারিতে ভগীরথের জন্ম, দৈত্য রাজদের উদ্ধার করতে প্রহ্লাদের জন্ম, নাকি? রাধে রাধে। মিথ্যা না সত্য? মিথ্যা না সত্য? তাহলে পৃথিবীতে একটা সন্তান আনার আগে প্রত্যেকটা মা বাবার সাধনা করা প্রয়োজন যে আমাকে এমন একটা সন্তান দাও, কন্যাই দাও আর পুত্রই দাও। শুধু কন্যা হলেও কোনো ক্ষতি নেই। আমাদের সমাজের কুসংস্কার, মেয়ে না হলে তার মেয়ে বিবাহ করা যাবে না, এ সমস্ত সম্পূর্ণ কুসংস্কার। কারণ আপনারা জানেন তো শিব ঠাকুরের শ্বশুর